আলমের শুকরিয়া আদায় করছি। যাচাই বাছাই আজকে আমাদের মনোনয়ন বৈধ ঘোষণা করেছে সম্মানিত রিটার্নিং অফিসার ডিসি মহোদয়। বাট অফকোর্স সাংবাদিক ভাই যেমনটা বলেছেন যে এটা আসলে খুব ছোট্ট একটা কাজ নির্বাচনের। আমি বারবার বলেছি যে এই প্রসেসগুলো আসলে গত শতাব্দীর, এই অনলাইনের জমানাতে এসে গত দুশো বছর আগের মতো উঠান বৈঠক করে প্রার্থীদের এই কাগজ দেখা, সেটা দেখা, যাচাই বাছাই করা, এটা আসলে খুব বান্দাদের আমলের এবং এগুলো পরিবর্তন হওয়া দরকার আর কি। অপ্রয়োজনীয় একটা কাজ যেটার জন্য আসলে আমাদের সময় নষ্ট করতে হয়েছে প্রচুর। এবং কি পরিমাণ লোক, প্রার্থীরা তো সবাই মোটামুটি ব্যস্ত, যার যার পেশায় আছেন, এলাকাতে আছেন। তো আমরা নির্বাচন কমিশনকে এর আগে অনুরোধ করেছি, ডিসি মহোদয়কেও বলেছি যে এই বান্দাদের আমলের পদ্ধতিগুলো পরিবর্তন করা দরকার। এই কাজগুলো পুরোটা অনলাইনে করে ফেলা যেত। প্রত্যেকটা ডিপার্টমেন্টকে যদি আপনি ধরেন পুলিশের কাছে আমার ফাইলটা পাঠিয়ে দিতেন, আমাকে ট্যাক্স ডিপার্টমেন্টের কাছে আমার ফাইলটা পাঠিয়ে দিতেন, বিদ্যুৎ বিলের কাছে আমার কাছে ফাইলটা পাঠিয়ে দিলে তারা চেক করে কিন্তু ইমেইলে অথবা সিস্টেমে এই রিপোর্টটা দিয়ে দিতে পারত। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই কাজগুলো পরিবর্তন হওয়া দরকার, পদ্ধতিগতভাবে পরিবর্তন হওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা হচ্ছে আচরণবিধি আমরা মানা, যারা মানছে না তাদের ব্যাপারে আইন প্রয়োগ করা এবং আইন শৃঙ্খলা রক্ষা করা। প্রশাসনের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তারা একটা বড় দলের প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়েছে। তারা ধরেই নিয়েছে যে একটা দল ল্যান্ডস্লাইড নিয়ে ক্ষমতায় আসবেন এবং তারা ধারণা করছেন যে ওই দলের খুশি অখুশির উপরে ভিত্তি করে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে। এবং এটা যদি করা হয় তাহলে আমরা বোধ করছি যে সুষ্ঠু নির্বাচন করাটা প্রশাসনের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। প্রশাসনের জায়গা থেকে ধরেন পুলিশ ভাইদের কথা যদি চিন্তা করেন, তাদেরকে আমরা কিভাবে ইনসেন্টিভাইজ করব? তারা যে এত কষ্ট করে এই শীতের মধ্যে দিনরাত পরিশ্রম করে কাজ করছেন, সে যে ন্যায্যভাবে কাজটা করবেন, বৈধভাবে করবেন, আইনের মধ্যে করবেন, তার কি আয়োজন এই রাষ্ট্র করেছে, অন্তর্বর্তীকালীন সরকার করেছে? তাকে তারা সারাদিন আমাদের পিছনে যে পরিমাণ ডিউটি করছেন, সময় দিচ্ছেন, এটার জন্য তাদেরকে স্যালারি দেওয়া হচ্ছে, বোনাস দেওয়া হচ্ছে, ভাতা দেওয়া হচ্ছে? সে কি আসলে আট ঘন্টার মধ্যে তার ডিউটি আছে? একজন পুলিশ সদস্য যদি বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা কাজ করেন, আর তাকে যদি আমরা আশা করি সে ন্যায্যভাবে কাজ করবে, ইনসাফের সাথে কাজ করবে, এইটা কাম্য হতে পারে না। তাই আমরা বলছি যে ইলেকশন কমিশনকে এই নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা কাজ করছেন তাদের সবাইকে ইনসেন্টিভাইজ করা দরকার, বেনিফিট দেওয়া দরকার, বোনাস দেওয়া দরকার, কারণ তারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজগুলো করছেন।
ভাই, কোনো সংখ্যা দেখছেন কি?
আর এর বাইরের কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এই আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন ন্যায্যভাবে কাজ করলে আগামী নির্বাচিত সরকারের সময় কোনো প্রতিহিংসার শিকার হবেন না, সেটা ওনারা বুঝতে চায়। আমি সব জায়গায় প্রশাসনে দেখতে পাচ্ছি যে সকল পর্যায়ে তারা জানতে চায় আমরা যদি ঠিকঠাক মতো একটা নির্বাচন উঠাই, এই কারণে আমরা নির্বাচিত সরকারের আমলে কোনো ঝুঁকির মধ্যে পড়ব কিনা, আমরা ডাম্পড হব কিনা, আমাদের পদবি, পদোন্নতি, প্রমোশন, ট্রান্সফার এগুলো ক্ষতিগ্রস্ত হবে কিনা, এগুলোকে অ্যাড্রেস করা দরকার। বড় চ্যালেঞ্জ আমাদের কাছে যেটা মনে হয়েছে আইন শৃঙ্খলা। আপনার নির্বাচনকালীন প্রচার শুরু হওয়ার পরে যেটা হবে, আমরা ইতিমধ্যে এটা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে অস্ত্র আসতেছে, শুনতেছি নিষিদ্ধ গ্রুপের লোকজন এলাকাতে চলাফেরা করছে, সাবেক আমলের যারা গুন্ডা সন্ত্রাসী ছিল তাদেরকে পরিকল্পিতভাবে জামিন করানো হচ্ছে, বিভিন্ন জায়গায় বোম বানানো, রামদা বানানোর অর্ডার করা হচ্ছে। এই খবরগুলো আমাদেরকে আতঙ্কিত করছে। তাই যৌথ বাহিনী যেই ডেভিল হান্ট ফেজ টু চলছে, এটাকে আরও বেশি কার্যকর করা দরকার। এটাকে যথেষ্ট কার্যকর আমাদের মনে হচ্ছে না এবং এইটা হচ্ছে নির্বাচন উঠানোর সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। তো আমরা নির্বাচনকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে আশা করব যে ভোটার এবং প্রার্থী সবার শতভাগ নিরাপত্তা এনশিওর করা দরকার। ইকুয়ালি মাঠ প্রশাসন, পুলিশ সদস্য সবার নিরাপত্তা, চাকুরির নিরাপত্তা এবং নির্বাচনকালীন সরকারের সময় তারা কোনো প্রতিহিংসার শিকার হবেন না, সেটাও রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা দরকার। ধন্যবাদ।